হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। শুভ নববর্ষ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এই নববর্ষের দিনে ফিদা দেখুন কি খাচ্ছে। ফিদা খাচ্ছে কাঁচা আমের ভর্তা। তো নববর্ষে এই কাঁচা আমের ভর্তা খেতে কিন্তু অসাধারণ মজা লাগে, কারণ অনেক গরম, অনেক গরম পড়েছে, গরমে কিন্তু কাঁচা আমের ভর্তা খুবই টেস্টি। তো আমি বলতে বলতে কিন্তু আমার জিহ্বায় পানি চলে এসেছে, আগে আমি খেয়ে নেই। ওয়াও, কী যে মজা! বন্ধুরা, আপনারা আসলে না দেখলে, সরি, না খেলে বুঝতেই পারবেন না। টক টক আম আর সেই আমের ভর্তা মরিচ দিয়ে খেতে অসাধারণ লাগছে দেখতে। ফিদা কি দেখুন কীভাবে খাচ্ছে। ওয়াও, কী যে বলবো, আমি ভাষা বুঝাতে পারছি না। এই বছরের প্রথম ভর্তা খাচ্ছি আজকে পয়লা বৈশাখীতে। আচ্ছা, এখন একটু ফিদার মুখে থেকে শুনে নেই যে ওর কেমন লাগছে। ফিদা, তুমি কি খাচ্ছ বাবু?
আমের ভর্তা।
একটু জোরে বলো কথা, আন্টিরা তো কেউ শুনছে না, আঙ্কেল আন্টিরা কেউই শুনতে পারছে না।
আমের ভর্তা।
আমের ভর্তা, কাঁচা আমের ভর্তা, তাই না? কেমন লাগছে তোমার?
মজা।
মজা? হ্যাঁ, মজা তো অনেক লাগছে। এই ভর্তাটা কে করে দিয়েছে তোমাকে?
আমি একা।
তুমি একা করেছো? আচ্ছা, এটা রেসিপিটা একটু বলে দাও দেখি, রেসিপিটা বলে দাও, তাহলে যে সবাই তোমার রেসিপি শুনে ওরা বানিয়ে খাবে। আন্টিরা আঙ্কেলরা যারা যারা আছেন, যারা দেখতে পাচ্ছেন তোমাকে, সবাই বানিয়ে খাবেন। বলে দাও রেসিপিটা।
আম আগে পাতলা পাতলা করে লবণ আর লাল মরিচ, বিট লবণ মাখিয়ে তারপরে মজা।
হয়ে গেছে না রেসিপিটা? বন্ধুরা, আপনারা কি শুনতে পেরেছেন ও কিন্তু কি বলছে? আম আগে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তারপর লবণ, শুকনো মরিচ আর বিট লবণ, এটা দিয়েই একদম মাখিয়ে নিয়েছে, সিম্পলভাবে মেখেছে, কিন্তু খেতে যে এতটাই টেস্টি হয়েছে যে কি বলবো। আসলে আমি আগে খেয়ে নিই বন্ধুরা, কারণ ফিদা কিন্তু অনেক বেশি খেয়ে নিচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, তাই না ফিদা?
ঝাল।
তুমি অনেক বেশি বেশি খাচ্ছ, শেষ হয়ে যাচ্ছে তো। তা আমি তো খেতে পারছি না, তো আমি আগে ভিডিও করার আগেই আমি খেয়ে নিই। ওয়াও, এত মজা। আসলে বাঙালিদের ঐতিহ্য খাবারই হলো এটা, যে কাঁচা আমের ভর্তা। আর এই বছরে এই প্রথম খেলাম এই কাঁচা আমের ভর্তা। অসাধারণ, অসাধারণ। বন্ধুরা, আপনারা দেরি না করে ঝটপট করে এখনই কাঁচা আম কিনে নিয়ে আসেন, অথবা যাদের গাছ আছে তাদের গাছ থেকে পেড়ে তাড়াতাড়ি করে ভর্তা বানিয়ে খান এবং ভিডিও করে পাঠান। আর রেসিপিটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা যেভাবে জানিয়ে দিলাম, সরি আমি না, আমি তো বানাই নাই, ফিদা যেভাবে জানিয়ে দিল ঠিক সেভাবে আপনারাও জানিয়ে দেন রেসিপিটা। তাহলে আমি আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।